দেখেন ভুল পেয়ে গেলাম, সেটা হচ্ছে পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে, এরপরে ভেজে বলতে টাইলে নেয় বলে এটারে, তেলে নিয়ে ভালো করে তারপরে এটাকে হালকা একটু গরমটাকে ই করলে, মানে গরমটাকে ছাড়ালে তখন এটা মুচমুচা হয়ে যায়। মুচমুচা হয়ে গেলে তখন গুঁড়া করতে সুবিধা হবে, মানে এটাকে গুঁড়া করে নিতে হবে আর কি। সরিষার তেল দিয়ে দিলাম। মরিচগুলাকে ভেজে নিতে হবে। মরিচ ভাজার কারণ হচ্ছে আমরা মানে আচার যখন প্রায় সবকিছু বানানো হয়ে যাবে তখন আমরা এই মরিচগুলাকে আচারের সাথে দিয়ে দিব। ভাতের সাথে একটু মরিচ ভাজি খাইতে তো মজাই লাগে, আপনারা জানেন। একটু লবণ না দিলে আবার ছিটবে, এই জন্য একটু লবণ দিয়ে নিলাম। আমি সব আলাদা আলাদা করে বেটে নিছি। এটা রসুন বাটা, এটা হচ্ছে আদা বাটা, এটা সরিষা বাটা, এটা জিরা বাটা। এটাকে একটু ভালো করে কষাই নিয়ে আদা রসুনের গন্ধটা যেন না থাকে, এই জন্য একটু এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি বাকি মশলাগুলো দেবো, যেমন জিরার গুঁড়া, জিরা বাটা সরি, আর সরিষাটা পুরাটাই দিয়ে দিব। আচার মানেই তো সরিষা। চিনি আসলে যার যার মতো, তবে আমি একটু মিষ্টি খাই, 1 কাপ দিলাম আপাতত, দেখা যাক। এটা দিয়ে তারপরে কি করলাম, এখন চিনিটা সুন্দর করে গলে যাবে, মশলাগুলাও একদম সুন্দর করে মিশে যাবে, ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে।
এখন এর মধ্যে আমরা এই যে আমাদের আমগুলো দিয়ে দেবো। বাই the way, আমি প্রথম আচার বানাচ্ছি। ভালো কথা, শুকনো মরিচ দেওয়া হয় নাই। এই যে প্রথম আচার বানানোর দেখেন ভুল পেয়ে গেলাম, সেটা হচ্ছে শুকনা মরিচ দেই নাই, হলুদও দেই নাই। না দিয়েই আমি আচার বানাচ্ছি। ওয়াও, এখন দেখি যে আচারের রং জানি কেমন দেখাচ্ছে। এতক্ষণ তো ঘ্রাণ মধু মধু ছিল, এখন দেখেন আচারের চেহারাও সুন্দর হয়ে গেছে। আচ্ছা, এখন বাকি আমগুলো দিয়ে দিতে হবে, নাহলে আবার ওগুলো সিদ্ধ হয়ে যাবে বেশি, আর এগুলো হবে না। এখানে প্রায় 2 কেজির মতো আম আছে। এই আচার সবসময় আমার মা বানায়, এবার মা বাসায় নাই, বাড়িতে গেছে, আম পাঠায় দিছে। আর একটু তেল পাওয়া গেছে, সেটুকু দিয়ে দিলাম। ননাসের বাড়ির আম আর আমার মনার বাড়ির আম আছে। আপনারা যে শব্দটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচফোড়ন বাটার শব্দ। তো এই হচ্ছে আচার, আচার প্রায় শেষ, বেশি করা যাবে না, তাহলে আম একদম গলে যাবে। আপনারা এভাবে আচার বানিয়ে নিশ্চয়ই খান, আমি হয়তো প্রথম বানাইছি, তারপরেও যারা যারা বানান নাই তারা তারা এভাবে বানিয়ে খাওয়ার ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ মজা লাগবে আশা করি। লাস্ট ফিনিশিং হচ্ছে।
আমার এই বয়স পর্যন্ত আমি এখনো এই আচার আসলে বানাইনি। মা বানাইছে, আমার বন্ধু ভাবিরা বানায় খাওয়াইছে, কিন্তু আমি কখনোই বানাইনি। কিন্তু এই যে মা বাড়ি চলে গেছে, বন্ধুরা এখন দূরে, মাঝে মধ্যে তো আসলে সবাই ব্যস্ত থাকে, ওভাবে দেখা হয় না। অজ্ঞতা নিজের আসলে করা ছাড়া কোনো উপায় নাই যদি খেতে হয় আচার। যে শুকনা মরিচগুলো ভেজে রাখছিলাম ওগুলা দিয়ে দিলাম। বাস, আচার মোটামুটি শেষ বানানো, সিদ্ধ তো হয়ে গেছে I think. আচ্ছা, আমার আচার বানানো শেষ। এখন লাস্ট ফিনিশিং, চুলা বন্ধ করে দিয়ে তারপরে পাঁচফোড়নগুলো দিতে হবে, না হলে তিতা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে আমার আচার বানানো দেখার জন্য। সবাই আমার সাথে থাকবেন, আমাকে ফলো করবেন, আর আমার পেজকে ফলো করবেন, আর লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। দিতে হবে জাল বন্ধ করার পরে। আর অল্প করে দিলেই হবে। ধন্যবাদ। এবার এটাকে ঠান্ডা করে আপনারা যেভাবে যে রাখতে চান।